আসসালামু আলাইকুম, Rupa Rannaghar- সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব পেঁয়াজ পাতা আর ক্যাপসিকাম দিয়ে ছিটা রুটি। আমি এখানে বড় ক্যাপসিকামকে কেটে একটা অর্ধেকটা করে নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম 100 গ্রাম, পেঁয়াজ পাতা। আমি একটু পেঁয়াজ পাতাটাকে টুকরো টুকরো করে এভাবে কেটে নেব। আমি এগুলোকে ফেলে দেবো, এগুলো নেবো না, এই সবুজ এই পাতাটাকেই নেবো। এভাবে নিয়ে আমি টুকরো টুকরো করে এভাবে কেটে নিচ্ছি, এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। অবশ্যই বাড়িতে এই ঝাল ঝাল ছিটা রুটিটা ট্রাই করবেন, খেতে খুবই ভালো হয়। ঝাল ঝাল পিঠে ছিটা রুটি দারুণ লাগবে খেতে। আমি এইভাবে পাতাগুলোকে কেটে নেব। এবার ক্যাপসিকামকেও সেম আমি একই রকম করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখুন আমি যেভাবে কাটছি আপনারা এভাবেই কেটে নেবেন। কুচি কুচি করে কেটে পেঁয়াজ পাতা আর এর সঙ্গে ভালো করে বেটে নেবো। এবার পেঁয়াজ পাতা আর ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্রাইন্ডারের পাটিতে দিয়ে একসঙ্গে বেটে নেব। আপনারা যদি ঝাল খেতে চান সঙ্গে একটা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা দেবো না, আমি ক্যাপসিকাম আর পেঁয়াজের পাতার এই ঝালেই করব। আপনারা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এবার সামান্য একটু জল দিয়ে আমি ভালো করে গ্রাইন্ডারে বেটে নিচ্ছি। আমার কত সুন্দর পেঁয়াজ পাতা আর ক্যাপসিকাম মিহি করে আমি বেটে নিয়েছি, একটাও গোটা ছোপড়া হয়ে নেই। আপনারা অবশ্যই এভাবে বেটে নেবেন। যাদের ঘরে গ্রাইন্ডার নেই তারা শিলে এভাবে বেটে নিতে পারেন। বড় বাটির মধ্যে নিয়েছি শুকনো চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি। যাদের ঘরে শুকনো চালের গুঁড়ি না থাকলে আতপ চালকে ভিজিয়ে শিলে বেটেও করে নিতে পারেন। আমি এখানে বাজারে কেনা যে ঘরে যে শুকনো চালের আটা হয় সে আটাই নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই দিবেন, তাহলে পিঠেটা খেতে খুব ভালো হবে। যারা ডিম পছন্দ করেন না তারা ডিমটাকে বাদ দিয়ে দিতে পারেন। ঝালের জন্য আমি একটু লঙ্কা দেবো, পিঠেটা একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে, টেস্টি হবে, সেই জন্য আমি একটু শুকনো গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। যারা লঙ্কাটাও খাবেন না তারা লঙ্কাটাও বাদ দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ক্যাপসিকাম আর পেঁয়াজ বাটা।
পেঁয়াজের পাতাটা আমি দিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি উষ্ণ কুসুম গরম জল, যে জলটা আঙ্গুলে ডুবে যাবে সে ধরনের আমি জল নিয়েছি। সে জল আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। এবার একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই গরম জলই দিবেন, একটু উষ্ণ কুসুম গরম জল দিলে পিঠেটা খুব ভালো হবে, নরম থাকবে। আমার ব্যাটার তৈরি হয়ে গেছে বন্ধুরা। আমি খুব পাতলা করে নিয়েছি, এরকম আপনারা এভাবে করে নেবেন, একটু পাতলা করবেন তাহলে কাগজের মতো পিঠাটা হবে। মোটা করবেন না, খেতে ভালো লাগবে না। পাতলা পাতলা করলে মুখে দিলে মিলিয়ে যাবে, সোনপাপড়ির মতো পিঠাটা তৈরি হবে। দেখুন আমি যেভাবে করেছি এভাবে আপনারা করে নেবেন। একটু ভালো করে চামচও করে এভাবে ফেটে ফেটে ব্যাটারটাকে তৈরি করবেন। এবার আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে এভাবে আমি তেল বুলিয়ে দিচ্ছি, তেলটাকে লাগিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো কড়াই বা চাটুতেও করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখে এভাবে একটু করে দিয়ে এরকম খুব সহজে হাতটাকে ঘুরিয়ে পিঠেটাকে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর জালি জালি হয়েছে, কালারফুল, দেখতে কতটা সুন্দর, খেতেও তো অসম্ভব মজার হয়। অবশ্যই একবার বাড়িতে এই পিঠেটা ট্রাই করুন। আর পিঠে আমার এই দেখুন কড়াই থেকে খুলে যাচ্ছে, দেখুন কত সুন্দর জালি জালি হয়েছে, আর চারিদিকে দেখুন খুলে চলে আসছে। এই দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন। আমি এভাবে নিয়ে এবার এভাবে ভাঁজ করে নিচ্ছি। এই দেখুন এবার আমি তুলে নিচ্ছি। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আবার আমি এভাবে তেল একটু করে লাগিয়ে নিচ্ছি। আপনারা ব্রাশে করে তেল লাগিয়ে নেবেন। এভাবে দিয়ে দেখুন খুব সহজে আমি শুধু হাতটাকে ঘোরালেই চলবে। এভাবে আমি সব পিঠেগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার জালিদার ছিটা রুটি ক্যাপসিকাম পেঁয়াজ পাতার। এই দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর একদম জালিদার হয়েছে, নরম সফট, আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রতিটি পিঠে একদম পারফেক্ট হয়েছে। আমি যেভাবে বানিয়েছি আপনারা এভাবে অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে কমেন্টে জানাবেন। এই শীতে পেঁয়াজ পাতা ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই মিস করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।